এক বাচ্চা মাদ্রাসায় পড়ে, একটি মাদ্রাসার পাশে একটি দোকান আছে, মুদি দোকান। কি দোকান? মুদি দোকান। মুদি দোকান ছোট হয় না বড় হয়? ছোট্ট করে দোকান চালায়। ওই গ্রামেরই একটা দুষ্ট বাচ্চাকে শহরে দিছে মাদ্রাসায়। তো শহরে লেখাপড়া করে এই ছেলে হয়েছে ম্যাজিস্ট্রেট। কি হয়েছে? বিয়ে শাদী করে চাকরি বাকরি, অনেক টাকা পয়সার মালিক, গাড়ি নিয়ে গ্রামে আসছে। আসার পরে মনে হয়েছে যে মাদ্রাসার কোণে একটা ছোট্ট দোকান দেখছিলাম, মুদির দোকান চাচার, দেখি চাচার দোকান আছে না গেছে, বেঁচে আছে না মরে গেছে, না দোকানের উন্নতি হয়েছে না কি হয়েছে। যা লক্ষ্য করে দেখে চাচার দোকান যা দেখে গেছিল তাই আছে। ডাক দিয়ে কয়, চাচা আমি আপনাকে যা দেখে গেছি তাই তো আছেন, কোনো পরিবর্তন হয়নি। কয় টাকা বেচেন? কয় বাবা ভালো হইলে ষাট টাকা, আরও ভালো হইলে সত্তর টাকা, আরও ভালো হইলে আশি টাকা, সর্বোচ্চ হইলে একশো টাকা বিক্রি করি। কয় একশো টাকা দিয়ে কি সংসার চলে? কয় বাবা আরও কথা আছে, একশো টাকা থেকে মাদ্রাসায় দেই দশ টাকা, ওই মসজিদে দেই পাঁচ টাকা, ভিক্ষুকরা আসে তাদেরকে দেই পাঁচ টাকা, দোকানে জমা করি পাঁচ টাকা, বাকি টাকা দিয়ে বাজার খরচ করি। ওইটা কি সম্ভব? আমার হাজার হাজার টাকা একদিনেই লাগে। আমার বাড়ি এলির মার্কেট করতে গেলে দুই লাখ টাকার কমে হয় না। আর আপনার একশো টাকা দিয়ে এত কিছু, তো দশ টাকা ওইখানে মাদ্রাসায় না দিয়া আপনি তো দোকানে মাল করতে পারেন, দোকান বড় হবে। ওই বিদ্যা চাচা ডাক দিয়া বলতেছে, ভাতিজা যা বলেছ আর বলো না, কারণ তুমি জানো না আল্লাহর নবীর ঘরে কেউ যদি দান করে সেটা কমে না, বরং সেইটা বৃদ্ধি হয়ে যায়। এবার ডাক দিয়ে বলে, চাচা এটা আমার বিশ্বাস হয় না, কারণ মাদ্রাসায় যা শিক্ষা দেওয়া হয় এটা ভালো শিক্ষা হতে পারে না।
রোকে লাগছে,
এবার ডাক দিয়ে বলতেছে,
রোকে লাগছে।
ওই মাদ্রাসায় কি শিক্ষা দেওয়া হয়? চাচা ডাক দিয়া বলতেছে, কি শিক্ষা দেওয়া হয়? তোমার মতো ম্যাজিস্ট্রেটের কোনো টাইম নাই। যখন বলছে টাইম নাই, ম্যাজিস্ট্রেটের রাগ কম না বেশি হয়? বেশি রাগ। ছোট্ট বাচ্চার সাথে আমার তুলনা করে এটা হতে পারে না। এবার চাচা ডাক দিয়া বলতেছে, যদি পরীক্ষা করতে চাও বাবা ওইখানে বসে যাও, আসরের আজান হয়ে যাবে যখন, ওই মাদ্রাসার বাচ্চাদের ছুটি হবে তখন কোরআন বুকে নিয়ে বাড়ির দিকে যাবে, তখন আমি তোমার সাথে মোকাবেলা করে দিব। ম্যাজিস্ট্রেট বড় রাগ নিয়ে মাসার মধ্যে যখন বসে গেল বা চেয়ার নিয়ে বসে গেল, আসরের আজান হয়ে গেল যখন, বাচ্চাগুলি বের হওয়া শুরু হয়ে গেল তখন যখন বাচ্চা যায়, দোকানদার চাচা ডাক দিছে, আব্দুর রহমান আমার কাছে আসো। আচ্ছা বলেন, মাদ্রাসার বাচ্চাকে ডাক দিলে কাছে আসলে সালাম দেয় কি দেয় না? আগে সালাম দিয়ে দিছে, চাচা কেমন আছেন? কয় আলহামদুলিল্লাহ। চাচা ডাক দিয়া বলতেছে, ভাতিজা, এইটাও আমার ভাতিজা বড় ম্যাজিস্ট্রেট, শহরে থাকে। আমি বলেছি ম্যাজিস্ট্রেটের চেয়ে তো আমার বুদ্ধি বেশি। ছোট্ট বাচ্চা কয় একশো পার্সেন্ট ঠিক।
মোহাম্মদ আলী পাঁচশো টাকা।
মোহাম্মদ আলী পাঁচশো টাকা কবুল করুক, দোয়া করবো পরে।
তোমার এবার ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলতেছে, চাচা আপনি যা বলেছেন সত্য কথা। কই ওই বেটা কই? পড়ছে আমার জ্ঞান বেশি, এটা সত্য কথা। ম্যাজিস্ট্রেট কয় সর্বনাশ, বয়স সাত বছর, কয় ওই বেটা কই? ম্যাজিস্ট্রেট আগেই শেষ। ম্যাজিস্ট্রেট এবার ডাক দিয়ে বলছে, কয় বাবা যা বলবা বলো, আমি কোরআন হাদিস পড়ি নাই, ওগুলা বাদ দিয়া। ছোট্ট বাচ্চা সুযোগ পেয়ে গেল যে ম্যাজিস্ট্রেট সাহেব আমি আপনার ম্যাজিস্ট্রেটই লাইনে লেখাপড়া করি নাই, ওইটাও বাদ দিয়ে প্রশ্ন করেন, যা করার করেন। ম্যাজিস্ট্রেট কয় বাবা প্রশ্ন করো। ছোট্ট বাচ্চা কয় আপনি আগে করেন, আমি শেষে করব। তো ছোট্ট বাচ্চাকে ম্যাজিস্ট্রেট ডাক দিয়ে বলতেছে, বাবা বলো তো তুমি পৃথিবীর কোন জায়গায় দাঁড়ায় আছো? ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলতেছে কোরআন বুকে, কয় আমি পৃথিবীর মাঝখানে আছি। কয় এটা কি সম্ভব পৃথিবীর মাঝখান? কয় ম্যাজিস্ট্রেট সাহেব যদি বিশ্বাস না হয় ফিতা নিয়ে এসেন, মাইপা দেখেন আমি কোথায় আছি। সম্ভব? সম্ভব না। ম্যাজিস্ট্রেট এবার ডাক দিয়ে কয় দ্বিতীয় নাম্বার প্রশ্ন হচ্ছে আমার, কয় কি? কয় তোমার উপর মাথার উপর পাখি কয়টা আছে? কয় দশটা। কয় তোমার কোথায় হবে? কয় চাচা কথা শেষ করতে দেন। ম্যাজিস্ট্রেট সাহেব কয় কি? আমার মাথার উপর দশটা পাখির কথা বলেছি, যদি দশটার কম থাকে তাহলে বুঝবেন খাবার আনতে গেছে, আর যদি দশটার বেশি থাকে তাহলে বুঝবেন মেহমান খাইতে আসছে। ম্যাজিস্ট্রেটের কোনো জবাব আছে? ঠিকই তো। ম্যাজিস্ট্রেট এবার হার মেরে ডাক দিয়ে কয়, এ বাচ্চা তুমি প্রশ্ন করো। মাদ্রাসার ছোট্ট বাচ্চা ডাক দিয়ে বলে, ম্যাজিস্ট্রেট সাহেব আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, এক কথায় উত্তর দিতে হবে হা অথবা না দ্বারা। কয় বাবা কি প্রশ্ন বলো? ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলে, ম্যাজিস্ট্রেট সাহেব আমি শুনলাম আগে নাকি আপনার বাপ দাদারা চোর ছিল, চুরি করা ছাড়ছে না আছে? ম্যাজিস্ট্রেট পড়ে গেল বিপদে, আহারে যদি বলি আছে তাহলে বোঝা যাবে আমার চোদ্দ গোষ্ঠীর চোর, আর যদি বলি নাই তাহলে বোঝা গেল আগে চোর ছিল। কথা কয় না? তাহলে বোঝা গেল স্কুল কলেজ ইউনিভার্সিটিতে শিক্ষা দিয়া সন্তানগুলির মাথায় এমনভাবে ঢলাই করেছে যেই শিক্ষা দিয়ে আপনার আমার সন্তানের কোনো চার পয়সা লাভ আসে না, ঠিক কিনা?